এখন প্রশ্ন হচ্ছে, এই যে ওনার ওই ভদ্র মহিলার দুইটা বাচ্চা নষ্ট হয়ে গেল, সেই দুইটার বাচ্চা নষ্ট হওয়ার আসলে কারণ কি? এটা যদি এই কারণ হিসেবে আমরা জানতে চাই, বা যেটাকে আমরা বলে থাকি recurrent pregnancy loss. Recurrent pregnancy লসটা যদি আমি সংজ্ঞায় বলি, সেটা বলে যে কোনো ভদ্র মহিলার যদি দুই বা দুইয়ের বেশি সন্তান গর্ভ অবস্থায় মারা যায় বা নষ্ট হয়ে যায়, সেটাকে আমরা বলে থাকি recurrent pregnancy loss. কমপক্ষে দুইটা বাচ্চা নষ্ট হতে হবে।